ক্যামেরা দিচ্ছি, যেন কি জিনিস সব লুকাচ্ছে ভয়ে।
দিকে তুই করতে পারি না।
হাই দেখ, হাই দেখ। বন্ধুরা দেখো, নাতির অন্নপ্রাশন হয়ে গেছে, গিফট পেয়েছে।
এই নাচবে না, নাচবে।
তো সবাই গিফট দেখা চলছে। এই গিফটগুলো পেয়েছে, প্রচুর গিফট
I
দেখছিস। তো এটা দেখো, দোলনা গাড়ি দুটো পেয়েছে এরকম। প্রচুর টেডি পুতুল বেশি পেয়েছে।
ওটা বার করবে না, ওটা রাখ।
কে কাঁসার থালা, এ টেডি, এইগুলো বেশি টেডি না গাড়ি।
গাড়ি গাড়ি গাড়ি, এটাও গাড়ি।
এটা গাড়ি, এই যে একটা টেডি, এইগুলো টেডি, এইগুলো টেডি। এই দুটো গাড়ি পেয়েছে, বাদ বাকি সব টেডি আছে।
এটা মানে পিতলের গাম,
হ্যাঁ, এটা গামলি, এই একটা গামলি, এই একটা গামলি।
এটাও টেডি।
ও, ওটা সেলাই হয়েছে না কি বলে?
হ্যাঁ, সেলাই খুলে গেছে ওটা।
হ্যাঁ, অনেক দিনের
এগুলো সব পিতলের বাসন কোসন।
ভিডিও করতে, তা ভিডিও তো করতে না।
এই একটা,
তাকে শুধু চাপা দিচ্ছে। এই একটা থালা।
আর ভিডিও করতে
ওই তাকে শুধু চাপা দিচ্ছে।
এই একটা।
ওই দেখ, ওরা ঘিরতেছিস কেন?
এটা থালা,
এগুলো মানে জলেরই মনে হয়।
হ্যাঁ,
এটা জলের ফ্লাস্ক।
ফ্লাক্স ফ্লাক্স ওটা এগুলা হয়তো ফ্লাক্স হতে পারে, বোতলও হতে পারে।
এই দেখো টেডি। হ্যাঁ, ধরো কোনো এত গিফট কি করবে, খুলবে কোনো অন্নপ্রাশনের কোনো কিছু পড়ে গেলে আবার।
ওই নয় কি
হ্যাঁ, ওটা কি?
এইটা বড় আছে, এটা সবচাইতে বড়, এটা ফ্লাস্ক, এইটা ভালো,
ফ্লাস ফ্লাস জলের ফ্লাস।
হ্যাঁ, ওরা ছোটগুলো পেয়েছে।
এটা বড়,
এগুলো গাড়ি।
সেই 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 এরকম মুড়ে বাজে বের করে একে
ওই চলে
ওই একটা থালা,
গাড়িটাকে খুলো,
ওই শুন,
এই একটা থালা।
গাড়ি খুলো, একটা গাড়ি
ও কাঁসা থালাও তো অনেক পেয়েছি। এই তো এখানে অনেক।
আবার এখানে তিনটে চারটে
এই কাঁসার থালা, এই একটা টেডি।
চলে
এটাও মনে হয়
ওই হ্যাঁ, বোতলের এইটা, এটাও ই।
আর আসল জিনিসগুলো এবার ছাড়ছে।
এইগুলো সব সোনার গয়না, মানে সোনার রূপো যে যেমন দিয়েছে।
হ্যালো সরা,
দেখো, কাছে নিয়ে একটু দেখা।
ঠিক আছে।
এইবার কাছে লিয়া।
এই দেখো, এবার দূরের দিকে যা।
হ্যাঁ,
বলবি তো
বলছি বার্গার বার্গার দেখা।
ঘরে ফিটিং হবে না।
চলো আসো না দিদি, এখানে বসবে, আসো।
এই যে হ্যালো হ্যালো,
বলছি কটা পেয়েছিস কি দেখ বল।
আরেকটা কোথায়?
রূপার
কিটা?
ভগবান
হার মাছ
আরেকটা,
খুঁজে দেখাচ্ছে
সহ
এই তো
আবার রে, জানিস
আরেকটা।
তোদের তো এতে দিছে, কৌটায় দিছে।
খুঁজে দেখাচ্ছে।
এই তো আমাদের তো এইটা, এইটা আমাদের, তোমাদের, তোমাদের, তোমাদের এই, তোমাদের এইটা, তোমাদের এইটা।
তোমাদের কি করে হলো? দিয়ে দিছ তোমাদের। তোমাদের কি তুমি দিয়ে দিছ, তোমার কি করে হলো? ভাগ না।
দিয়েছে, সেইটা বলতিছে যে আমাদের দিলাম। হ্যাঁ সোনা তুমি বাসো।
আবার এবার লে, তোর যেটা ভালো লাগে সেটা লে। আচ্ছা, এটা কি হাতে হয়নি, আমি দেখবো।
ব্রেসলেট বেশি পেয়েছে না?
বলছি দেখি তো পাপা।
আমি পরিয়ে দেখবো, ভয় লাগে।
হয় তার ছোট ছোট আঙুল, বড় আংটি হয়।
একটা আংটি হয় সব বড়। ও বাবা, সে তো ঢুকবে আর বাড়াবে।
আর আংটি
এই এখন কি ওই আংটি পরে?
হ্যাঁ, ওকে বলতে পারে।
টানা হিজড়ায় সব। ওটা আমার হয়ে
হ্যাঁ,
বাবা, সে ঢুকবে আর বাড়াবে।
যাবে।
দূরে দূরে গিয়ে
ভেঙে সব ভেঙে একটা বড়
সরে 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 সরে।
মুখ ঢুকে গেলে এটা কেটে যাবে মুখ।
এবার মানে ভেসলেট অনেক পেয়েছে না?
বেশ।
হ্যাঁ, তক্তি পেয়েছে দুটো না তিনটে,
এই একটা, এটাও হার।
ব্রেসলেট চারটে, তক্তি তিনটা।
চলো সবই তখন
আর আংটি চারটে।
এই হার পেয়েছি দুটো, হলো চারটে পাঁচটা ছটা হার পেয়েছি।
আর তার গলায় আছে একটা, গলায় হাতটা খুলে রাখছি,
এইগুলো ব্যাসলেট,
আর এইগুলো এই তো,
গলার একটা খুলে নিচ্ছে তো।
এগুলো ব্যাসলেট।
এই তো পেয়েছি, এগুলো বেসলেট।
আর এতে এখন একটা আছে, ওই এখানে এতে এখন একটা আছে,
এইটা একটা বেসলেট, এই ব্রেসলেটটা খুব সুন্দর।
হ্যাঁ, ডিজাইনটা ভালো
এতে এখন একটা আছে।
এই ব্রেসলেট
বেশ। অনেক রকমের, মানে একই রকম না, অনেক রকমের ব্রেসলেট পেয়েছি। এই দেখি, আরে এটা দেখাই দাও হাত দিয়ে। এইটা দেখ,
ওই এইটা সেই প্রশান্তরে দিছে, এইটা ওই হারটা দাও, সেই ওটা না,
কোনটা? এইটা,
এইটা এইটা
হার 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 পরেরটা ওইটা
এইটা,
এইটা
ওইটা ওইটা
হ্যাঁ, ওই দূরে গিয়ে দেখা, সবাইকে দেখি।
না, হে হারের ডিজাইনটা খুব সুন্দর।
এই হারটা দেখো, এইটা প্রশান্তরে দিছে।
হ্যাঁ, ওই হারের ডিজাইনটা খুব সুন্দর হারের।
বুবু
দেখছো ভালো লাগছে না?
আনছি কি হলো? বাক্স কি হলো?
ওকে দেখছো না বইয়ের যে ইমিটেশন যেরকম হয়েছে সেরকম মাছটা
আচ্ছা লো, তুই জেনে নে যাচ্ছিস। হ্যাঁ, এবার লাগিয়ে আরো।
খালি গায়ে কি হয়েছে? গরমের সময় খালি গায়ে থাকবে তো কি হয়েছে?
কাগজ দিয়ে মুড়বো, কাগজ দিয়ে মুড়বো।
বাবা পেখম পেখম ওইটা পেয়েছে,
এই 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 সিনটা দেখো, সিনটা দেখো,
সেও দেখবে, সবাই দেখতে চাইছে, দেখবে নি?
সিনটা দেখো।
ওই ওই
ওই আমাদেরটাও দেখা।
সবগুলা দেখা নাই।
এইটা দিদি দিয়েছে উনি ঘরে।
দেখি লাথি কিছু লাগবো নি।
এইটা আমাদের
থালা টালা কথা
সেই হাসি মজা সবাই মিলে।
ও দেখি, এ দেখি,
হ্যাঁ, একটা একটা গুছা তারপরে।
ওই
এই যে নায়িকা দাদা ভাই, তোমার ড্রেসটা কোথায় গেল? হ্যাঁ,
আরে কালকে জল নিয়ে আসতে গেলে জলের ড্রাম গোটা আছে, হয়ে যাবে যেটা।
ওটা তো উনি পেয়েছে ওইটা।
আমি দেখো যে
দাঁড়া।
মাথা চুল পড়ছে।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, হ্যাঁ ভালো আছি, না না পুরো তাড়াতাড়ি পুরো ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ, আমি এটাকে কে বসে আছে।
ওই সন্দীপা, এইগুলোর কাগজ পাইনি।
তো কাগজ না থাকলে
ওইটা সেলাই করবো।
টাকাও পেয়েছে।
বাস।
হ্যাঁ গো, মিষ্টি তো। এইটা নে, এটা 10।
কি ওগুলো গো? হ্যাঁ, মিষ্টি তো বলে আবার টক
আম আম
তোমার চোখ দিয়ে জল বার হয়ে গেল, একটু আম নিয়ে এসো, আমি খাবো।
হ্যালো
আমগুলো নিয়ে খাবো।
না। এগুলো থালাগুলো গুনতি কর কটা।
আম টক লাগছে।
দুটো গামলি আর 10টা থালা।
ও বাবা,
তিনটে, চারটা, পাঁচটা, ছটা, সাতটা,
আরে 10টা
আছে।
আটটা, নটা।
আমার মার এই জলের সামনে আলনায় দেখবে একটা থালা আছে।
এটা থালা।
ওই 10টা,
ওই আলনায় দরজার কোণে আলনা আছে না, সেটা থালা
না,
10টা থালা, দুটো কাপ।
আছে।
সবগুলো নিয়ে ভালো ওয়েট হয়েছে,
দিদি বসবে আসো না।
সবগুলো নিয়ে ভালো ওয়েট হয়েছে।
হাই দেখ কতগুলো থালা, ওখানেও একটা আছে।
একটা থালা,
এই একটা থালা 11 পিস থালা।
না বলছো
না, সেটা খোলা,
হ্যাঁ, 12টা থালা দিল।
এই একটা খোলা আছে।
সেটা ওইটা যেটা বাপের ঘরটা দিচ্ছে সেইটাই কর্ণবাদলি করছে।
বলছি ডাব্বা তো একটা
সেটা না, সেটা তো তার ঘরে সেটি ছোট হয়ে গেল।
একটা জল আছে।
মোট টোটাল 12টা পেয়েছি।
ওরে বামন
না আবার খোলা হয়েছিল না, ষষ্ঠী ঠাকুরকে কি দিবি বলে?
একটা জল দিয়ে দেবো।
এই তোমরা ওই
ও হাই দাসে বালিশ চাপিয়ে দিচ্ছে, জানার দিকে ক্যামেরা দিচ্ছি, যেন কি জিনিস সব লুকাচ্ছে ভয়ে। হাই সেও বালিশ চাপাইছে কিরকম।
তোর কি ভিডিও করা তার দিকে করবি কেন তুই? তোর দিকে তুই করতে পারি না।
হাই দেখ, হাই দেখ,
প্রদীপা বস্তায় পুড়ে বেডে উঠে তুলেছে কান্ডিসে।
দেখো কত গিফট, সবটা দেখানো সম্ভব নয়, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
আর পড়ে যাবে, পড়ে যাবে, মোবাইল পড়ে যাবে।
জামা প্যান্ট, কাঁসা পিতল। হাতির গিফট গুছিয়ে গুছিয়ে দাদু ঘাম বার করিয়ে ফেলেছে গো।
ওই বাতি সেটা কাজে দেখাইছে।
সব ঘোড়া ঘোড়া নিয়ে নেবে দেখি।
ওরা জুড়া
হলো। শোনো, আমাদের যেটা দিছে সেটা কোথায়?
সন্দেশ সব ফিরতে ছিল সব।
কি হচ্ছে কি?